হ্যালো প্রিয় admission seekers, welcome back to my new video. আজকে আমরা কথা বলবো খুবই ভাইটাল একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে আমরা কি গুচ্ছে কোন ইউনিভার্সিটিতে ভর্তি হবো নাকি সাত কলেজে পড়বো। ও সরি, সাত কলেজ কিন্তু এখন ইউনিভার্সিটি হয়ে গেছে, সেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং যার শর্ট ফর্ম হচ্ছে ডিসিইউ। সো আজকে টপিকটা হচ্ছে গুচ্ছ নাকি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। সো চলো শুরু করা যাক। আজকের মূলত ভিডিওটি হচ্ছে একটা এক্সপ্লেনেশন ভিডিও, যেখানে আমি আমার পার্সপেক্টিভ থেকে বিভিন্ন জিনিস এক্সপ্লেইন করব অ্যান্ড আমার সাথে তোমার মতামত নাও মিলতে পারে, সো না মিললে স্কিপ করবা। অ্যান্ড যদি পুরো ভিডিও দেখতে চাও বা আমার মতামতটা জানতে চাও, আমার ওপিনিয়নটা জানতে চাও, তাহলে ভিডিও এন্ড পর্যন্ত দেখতে পারো। সো চলো শুরু করি। মূলত গুচ্ছে আগে টপ লেভেলের কিছু ইউনিভার্সিটি ছিল, যেমন Jagannath university, SUST, Comilla university, but এখন কিন্তু আর সেগুলা নেই। এখন আছে, যদি ভালো ইউনিভার্সিটির কথা বলি তাহলে ইসলামিক ইউনিভার্সিটি, বরিশাল ইউনিভার্সিটি, তারপর হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, রোকেয়া বেগম রোকেয়া ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিগুলো রয়েছে। অন্যদিকে ঢাকার সেরা সাতটি সরকারি কলেজ নিয়ে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি গঠিত হয়েছে, যেটা আগে সাত কলেজ নামে পরিচিত ছিল। এবং এখানে রয়েছে ঢাকা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, সোহরাওয়ার্দী সরকারি কলেজ এবং মিরপুর বাংলা কলেজ। এই সাতটা কলেজ নিয়ে গঠিত হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। এখন জানা উচিত যে এই কলেজগুলো নিয়ে ইউনিভার্সিটি হলো কিভাবে কি। মূলত এই কলেজগুলোকে এক একটা অনুষদ ধরে বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছে। যেমন এখানে একটা প্রশাসন থাকবে, যেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন, এবং এর আন্ডারে বিভিন্ন অনুষদগুলো পরিচালনা করা হবে। যেমন তিতুমীর যে কলেজটা আছে, সেই তিতুমীর কলেজে আহ Dhaka central university business faculty হবে। মানে তিতুমীর কলেজে শুধুমাত্র বিজনেস ফ্যাকাল্টি নিয়ে কাজ করা হবে, বিজনেস ফ্যাকাল্টি স্টুডেন্টদেরই পড়ানো হবে। আবার অন্যদিকে যদি বলি আহ ঢাকা কলেজ, এটা হয়তো administration plus science science faculty থাকতে পারে। ল ফ্যাকাল্টি খুব সম্ভবত কবি নজরুল কলেজকে দেওয়া হবে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে যে এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ ইউনিভার্সিটির প্রতিষ্ঠা হচ্ছে এবং প্রত্যেকটা কলেজকে আলাদা আলাদা ফ্যাকাল্টি ধরে সেখানে ইউনিভার্সিটি কার্যক্রমগুলো পরিচালনা করা হচ্ছে। অন্যদিকে গুচ্ছের যে ইউনিভার্সিটিগুলোর কথা বললাম, এই ক্যাটাগরির ইউনিভার্সিটি, সেগুলো কিন্তু অলরেডি এস্টাবলিশড এবং হল বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। বাট তারপরও কেন আমি গুচ্ছের সাথে ডিসিইউ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজকে তুলনা করতেছি? অবস্থানগত বিবেচনায় গুচ্ছে এখন যে ইউনিভার্সিটির কথা আমি একটু আগে বললাম তোমাদের, বরিশাল ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটি, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বা হচ্ছে যে পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, যশোর বিজ্ঞান প্রযুক্তি, এগুলোর একটা অবস্থানও কি রাজধানীতে? না, এগুলো প্রত্যেকটা জেলা শহরে অবস্থিত। অন্যদিকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত। যেমন সায়েন্স ফ্যাকাল্টি বা ঢাকা কলেজটা হচ্ছে ঢাকার নীলক্ষেতে, তিতুমীর কলেজটা হচ্ছে মহাখালীতে, আবার ইডেন কলেজটাও কিন্তু নীলক্ষেতে। সোহরাওয়ার্দী এবং কবি নজরুল হচ্ছে পাশাপাশি, যেটা হচ্ছে পুরান ঢাকা সদরঘাটে, যেটা জগন্নাথ ইউনিভার্সিটির পাশেই। আবার যদি বলি বেগম বদরুন্নেসা, যেটার অবস্থান হচ্ছে ঢাকার বকশীবাজার, ঢাকা মেডিকেল কলেজ এরিয়াতে, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির কাছেই। আবার যদি বলি আহ সরকারি তিতুমীর কলেজ, যার অবস্থান হচ্ছে মহাখালী। তো এগুলো কিন্তু ঢাকার প্রত্যেকটা প্রাণকেন্দ্রে অবস্থিত। অন্যদিকে আমি একটু আগে যে ইউনিভার্সিটির কথা বললাম, গুচ্ছের যে ইউনিভার্সিটি গুলো এ ক্যাটাগরি, গুচ্ছের টপ ইউনিভার্সিটি গুলো বর্তমানে, সেগুলো কিন্তু একটু ঢাকাতে না। সো সেই দিক বিবেচনায় তোমার যদি ক্যাম্পাসের এরিয়াটা বলি, তবে তুমি অবশ্যই এগিয়ে থাকবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, কেননা ক্যাম্পাস এরিয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের প্রফেশনাল লাইফে যখন আমরা ঢুকবো, টুডে অর টুমোরো আমাদেরকে না ঢাকায় ব্যাক করতে হবে অথবা শহরমুখী হতে হবে। তো সেই ক্ষেত্রে তোমার ক্যাম্পাস যদি আপাতত শহরেই থেকে থাকে, তাহলে why not তুমি অন্যদের থেকে বেটার অপরচুনিটি পাবা। একটা সিম্পল এক্সাম্পল দিই, তুমি একই সাথে চিটাগং ইউনিভার্সিটি চান্স পেয়েছো, রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেয়েছো, বাট তারপরও তুমি ঢাকা ইউনিভার্সিটি কেন চুজ করলা? Because of এটা সেন্ট্রালে অবস্থিত, অর্থাৎ এটা ঢাকায় অবস্থিত। এখানে আমি যে বেনিফিটসটা পাবো আমি অন্য কোথাও এই ধরনের বেনিফিটস পাবো না। সো একমাত্র এরিয়া বিবেচনা করলে অবশ্যই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি উপযুক্ত। কেননা তুমি যখন এখানে আসবা, তোমাকে একটা প্রতিযোগিতাপূর্ণ পরিবেশ তোমাকে দেওয়া হবে। তুমি এখানে দেখবা যে একটা টিউশন নেওয়ার জন্য এখানে দশ থেকে পনেরো জন অলরেডি ইন্টারভিউ দিচ্ছে একটা টিউশনের জন্য জাস্ট। তুমি ঢাকার যে কোনো একটা জায়গায় দেখবা একজন একটা যে কোনো গার্জিয়ান যদি কোনো একটা গ্রুপে টিউশন পোস্ট করে, কমেন্ট বক্সে হিড়িক লেগে যায়, ইন্টারেস্ট ইন্টারেস্ট ইন্টারেস্ট। তার মানে বিষয়টা কিন্তু প্রতিযোগিতাপূর্ণ। তার মানে কি যেখানে টিউশন পাওয়া যায় না? না, এখানে অবশ্যই টিউশন পাওয়া যায়, খুঁজতে হয়, তবে পাওয়া যায়। কেননা আমাদের এখানে যেমন অনেকগুলো ইউনিভার্সিটি, অনেক টিচার, তেমনি অনেক স্টুডেন্ট। আর ঢাকার বাইরে যদি যাও, সেখানে যেমন স্টুডেন্টও কম, আবার হচ্ছে যে টিচারও কম, যার কারণে দুইটা লাইফ কিন্তু সেম না। তুমি এখানে টিউশন, অতিরিক্ত টিউশন পেতে পারো, তিন হাজার টিউশন পেলে ঢাকায় তোমার মোটামুটি থাকা খাওয়ার খরচ সহ এটা বাদ দেওয়ার পরেও তুমি মোটামুটি একটা সেভিংস তুমি করতে পারবে। অর্থাৎ তুমি তোমার ক্যাম্পাস লাইফের শুরু থেকে, ফার্স্ট ইয়ার থেকে তুমি যদি চারটা বা তিনটা টিউশন পেয়ে যাও, তুমি মোটামুটি তোমার থাকা খাওয়া খরচ বাদে একটা সার্টেন অ্যামাউন্ট তুমি হচ্ছে যে জমাইতে পারছো, যেটা তোমার ফিউচারে কাজে দিতে পারবে। বাট তুমি যদি ঢাকার বাইরে অন্য কোনো ইউনিভার্সিটি গুলো যাও, যেমন ইসলামিক ইউনিভার্সিটি, তুমি কি সেখানে সে সুবিধাটা পাবা? অবশ্যই না। সে ফর এক্সাম্পল কুষ্টিয়া, এটা একটা গ্রামে, মানে কুষ্টিয়ার একটা গ্রামে হচ্ছে যে আমাদের ইসলামিক ইউনিভার্সিটিটা অবস্থিত। ওইখানে একটা টিউশন তুমি যদি পড়াও, সেখানে তুমি পনেরোশো থেকে দুই হাজার বা পঁচিশশো টাকা পাবা। অন্যদিকে তুমি যদি ঢাকায় আসো, তোমার ন্যূনতম টিউশন হচ্ছে তিন হাজার টাকা। ঢাকায় তিন হাজার টাকার নিচে সাধারণত কোনো টিউশন নেই, ক্ষেত্র বিশেষে চার হাজার টাকা হতে পারে। এবং তুমি যদি বলো এরিয়া ওয়াইজ, তাহলে সেটা দশ হাজার বারো হাজার পর্যন্ত ভ্যারি করে থাকে। ইভেন পনেরো বুয়েটের স্টুডেন্ট হয়তো বুয়েট বা বুয়েট বা মেডিকেল স্টুডেন্ট হয়তো পনেরো হাজারের নিচে কেউ জয়েনই করে না। তাহলে এরিয়া যদি হয় তোমার ধানমন্ডি, বনানী বা হচ্ছে যে বেইলি রোড বা সিদ্ধেশ্বরী, একটু ভালো ভালো এরিয়া, তবে সেই ক্ষেত্রে ইজিলি যে কোনো টিউশন থেকে পাঁচ থেকে ছয়, ফাইভ টু সিক্স, মানে এটা ইজিলি তুমি হচ্ছে পেতে পারো। তো সেই হিসাবে বিবেচনা করলে তুমি যদি তিনটা বা চারটা টিউশন পাও, তোমার monthly around twenty K plus, অর্থাৎ টোয়েন্টি থাউজেন্ড, বিশ হাজার টাকার বেশি তোমার কি থাকবে, আর্নিং থাকবে। অর্থাৎ তুমি তোমার যত যাবতীয় খরচ আছে স্টুডেন্ট লাইফে, সেই খরচগুলো বাদ দেওয়ার পরে একটা অ্যামাউন্ট তুমি জমাইতে পারছো, সেভ করতে পারতেছো। বাট তুমি ঢাকার বাইরে গেলে অবশ্যই সুবিধাটা পাবা না। এখানে বিভিন্ন ধরনের ফেস্ট হবে, বিভিন্ন ধরনের ক্লাব হবে, বিভিন্ন ধরনের অর্গানাইজেশন হবে, বিভিন্ন ধরনের ট্রেনিং ফ্যাসিলিটিস পাবা। তুমি কি ঢাকার বাইরে গেলে পাবা? অবশ্যই পাবা না। তো সেই হিসাবে বিবেচনা করলে কোনটা উপযুক্ত? অবশ্যই ঢাকায় থাকাটা উপযুক্ত আমি মনে করবো। তাহলে ডিসিইউ আমাদের জন্য উপযুক্ত, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আমাদের জন্য উপযুক্ত। কেন বললাম কথাটা? আমাদের এখানে আশেপাশে অনেক ইনস্টিটিউশন আছে, তুমি চাইলেই যে কোনো একটা স্কিল শিখতে পারতেছো, তুমি চাইলেই যে কোনো কিছু করতে পারতেছো, তুমি চাইলেই কোনো একটা ভলেন্টিয়ারিং কাজ করতে পারতেছো, তুমি চাইলেই যে কোনো একটা ইভেন্টে ভলেন্টিয়ার হিসেবে জয়েন করা জয়েন করে যেমন স্কিল এক্সপিরিয়েন্স করতে পারতেছো, তেমনি তুমি তোমার কিছু অবশ্যই একটা ইভেন্টে জয়েন করলে ভলেন্টিয়ার হিসেবে তোমার কিছু পকেট মানি দেওয়া হবে, সেটাও তোমার জন্য অনেক হেল্পফুল হতে পারে সামটাইমস। আবার যদি বলি যে তুমি এখানে বিভিন্ন ধরনের অর্গানাইজেশন থাকে, যে অর্গানাইজেশন অর্গানাইজেশন গুলো বিভিন্ন ধরনের তোমাকে ফ্যাসিলিটিস দিবে, লাইক তোমাকে বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট বা ফ্রি ইন্টার্নশিপ, তুমি এই ধরনের ফ্যাসিলিটিস গুলো কিন্তু তুমি কি এখানেই পাচ্ছ, বিভিন্ন ধরনের ফেস্ট পাচ্ছ, বিভিন্ন ধরনের প্রোগ্রাম পাচ্ছ। এন্ড সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যারা গুচ্ছের ওই ইউনিভার্সিটি গুলোতে পড়বে তারা কিন্তু টুডে আর টুমোরো ঢাকাতেই আসবে। সো তুমি যদি এখানে থাকো চারটা বছর, তুমি চারটা বছর অনেক কিছু জানতে পারবা, অনেক কিছু শিখতে পারবা, অনেক স্ট্রাগল শিখতে পারবা, কিভাবে স্ট্রাগল করে নিজেকে টিকে থাকতে হয়, কিভাবে কম্পিটিশনের মধ্যে নিজেকে বেস্ট রাখা যায়, এই সবগুলো জিনিসটা তুমি শিখতে পারবা, যেটা তুমি ওই গুচ্ছের ঢাকার বাইরে ইউনিভার্সিটি গুলোতে গেলে পারবা না। একটা সিম্পল কথা বলি, জগন্নাথ জাস্ট ঢাকায় থাকার কারণে, মানে জগন্নাথের জগন্নাথ ইউনিভার্সিটির অবস্থান জাস্ট ঢাকায় হওয়ার কারণে এটা এত ফেম। কেননা অনেক স্টুডেন্ট আছে যারা রাজশাহী বা চিটাগাংয়ে চান্স পাওয়ার পরেও সেটা সেই সিট ছেড়ে দিয়ে তোমার জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়তেছে, জাস্ট because of একটা রিজন, জগন্নাথ ঢাকায়। যদি জগন্নাথ ইউনিভার্সিটি ঢাকায় না হইতো কেউ জগন্নাথে পড়তো না, লিটারেলি কেউ পড়তো না। জাস্ট একটা রিজনের জন্য জগন্নাথ ইউনিভার্সিটি এত হাইপে আছে। সো সেই পার্সপেক্টিভ থেকে যেহেতু ডিসিইউ নতুন নতুন ওইরকম ভালো ক্যাম্পাসের সুবিধাও নাই খুব বেশি একটা যে ক্যাম্পাস তুমি পাবা ওইরকম না, ঢাকা যানজট পরিবেশ বিভিন্ন কিছু মিলিয়েও দেখবা কয়েক বছরের মধ্যেই তুমুল হাইপে থাকবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। সো সিদ্ধান্ত এখন তোমার যে তুমি গুচ্ছে যাবা নাকি ডিসিইউতে যাবা। অবশ্য আরেকটা জিনিস, ক্যাম্পাস কিন্তু শুধুমাত্র পড়ালেখার জায়গা না, এটা একটা আইডেন্টিটি। কেন আইডেন্টিটি বললাম? আজ থেকে দশ বছর পরে ডিসিইউ কিন্তু প্রচুর হাইপে থাকবে এবং তুমি বলতে পারো ঢাকায় যেহেতু এটা আমাদের পাবলিক ইউনিভার্সিটি হিসাবে চার বা পাঁচ নাম্বার ইউনিভার্সিটি, যদিও আমরা বিইউপি আর এমআইএসটি কে কাউন্ট করি তাহলে এটা পাঁচ নাম্বার ইউনিভার্সিটি হবে। তো সেই হিসাবে বিবেচনা করলে এইটা কিন্তু পাঁচ নাম্বার ইউনিভার্সিটি হওয়ার পরেও মানে যদি বলি ওভারঅল বাংলাদেশের মধ্যে টপ দশটা একটা টপ দশের মধ্যে কিন্তু থেকে যাবে। সো তুমি যদি এখান থেকে পড়ালেখা করে বের হও, ইন ফিউচার তুমি যখন দেখবা যে তোমার ইউনিভার্সিটি তো ভালো করতেছে, তোমার ইউনিভার্সিটিতে নাম ডাক, তোমার কিন্তু জিনিসটা ভালো লাগবে। আর যে ইউনিভার্সিটি যত বেশি নাম ডাক হবে, সেই ইউনিভার্সিটি তত বেশি প্রোগ্রাম হবে, অ্যালামনাই অ্যাসোসিয়েশন হবে, বিভিন্ন রিইউনিয়ন হবে, তোমার সেই কালচারগুলোতে যেতেও ভালো লাগবে। বিভিন্ন সেক্টরে তুমি দেখবা তোমার ইউনিভার্সিটির ছেলে মেয়েরা আসতেছে। কেননা আমি আবারও বলি, ইউনিভার্সিটি শুধুমাত্র একটা পড়ালেখার জায়গা না, এটা একটা আইডেন্টিটি। তুমি সারা জীবন বলতে পারবে যে আমি ওই ক্যাম্পাসটা বিলং করি, আমি ওইখান থেকে পড়াশোনা করে বের হয়েছি। সে ফর এক্সাম্পল, আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আমি জাস্ট জগন্নাথে পড়ছি জাস্ট একটা আইডেন্টিটির জন্য। আজ থেকে যখন পাঁচ বছর পরে যাব, জগন্নাথের বিভিন্ন ফেস্টে গেলে আমার কাছে ভালো লাগবে, মানুষ আমি বলবো যে আমি জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম। আমি আমার কর্মক্ষেত্রে প্রবেশ করলাম, সেখানে যখন দেখবো আমার জুনিয়র কেউ আছে জগন্নাথ ইউনিভার্সিটির, আমি কিন্তু ওদেরকে একটু আলাদা ফেভার দেওয়ার ট্রাই করবো। আর এই যে এই জিনিসটাই তুমি একমাত্র পাবা টপ লেভেলের ইউনিভার্সিটিতে গেলে। সো সিদ্ধান্ত তোমার যে তুমি কোথায় যাবা, গুচ্ছ নাকি ডিসিইউ। আমি আবারও বলছি, এটা ছিল আমার একান্তই মতামত যে ডিসিইউ কে চয়েস করা, ডিসিইউ কে ভালো বলা। এখন বাকিটা হচ্ছে তোমার ইচ্ছা, তোমার বিবেক যে তুমি কোন দিকে যাবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা। এন্ড আজকের মতো আল্লাহ।